আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জামাই আদর তো সবাই করে, কেউ কি কখনো বউ আদর পেয়েছেন? তা আবার স্বামী বাড়িতে কি এক কপাল, জামাইকে আজকে খুঁজে আনতে হয়েছে। আজকে সে ঢাকার বাইরে কাজে গিয়েছিল, তাতে কি শুনেছি বয়স বাড়লে নাকি ভালোবাসাও বাড়ে, তাই তো আমার ভাইয়ের কাছে এতগুলো খাবার পাঠিয়ে দিয়েছে। আমরা মুখে বলি ছেলে মেয়ে সমান অধিকার, কিন্তু বাস্তবে একটা মেয়েকে বিয়ের প্রথম দিনই বউ আদরের পরিবর্তে রান্নাঘরে পাঠানো হয়, সে কি রান্না করতে পারে না পারে এগুলো দেখার জন্য। আচ্ছা চলুন এবার দেখি ডালার মধ্যে কি কি আছে। আর এতগুলো খাবার দেখে তো আমি নিজেই অবাক। জীবনে তো শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাওয়ার ভাগ্য হয়নি, শুধু একটা দিন জামাইকে বলেছিলাম ডালা সাজিয়ে কি শুধু জামাইকে আদর করা হয়, আর সে কি করছে দেখেন। এতগুলো খাবার আমি ভাবছি সবকিছু একটু বের করে নিই। আর এত সময় জামাই আসার অপেক্ষায় ছিলাম, কারণ সে একটু পরেই চলে আসবে। স্বামী বাড়িতে নিজের পরিবার নিয়ে বউ আদর বলেন বা যাই বলেন না কেন, এই আদরটা আসলে সবার ভাগ্যে হয় না। ঈদে ভাই শহর ছেড়ে গ্রামে যাবে, তাই বোনের সাথে একটু দেখা করতে আসছে। ভাইয়ের ছেলেরা ফুপুকে আবার অনেক বেশি ভালোবাসে। এদিকে সবাইকে খাবার দিচ্ছে, আর আমার জামাইয়ের কথা ভাবছি কখন আমার জামাই আসবে। বলতে বলতে জামাই কিন্তু চলেই আসছে। আসলে পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার মজাই অন্যরকম। এই খাবারগুলো অর্ডার করা হয়েছে খানদানি খানাপিনা ফেসবুক পেজ থেকে। এখানে মোরগ পোলাও ডালায় ছয় জনের খাবার রয়েছে, চিকেন রয়েছে ছয় পিস, বিফ রেজালা সাতশো পঞ্চাশ গ্রাম, আলু ছয় পিস, ডিম ছয় পিস, কাবাব ছয় পিস, সালাদও ছয় জনার, জর্দা ছয় কাপ এবং কোল্ড ড্রিঙ্কস ছয় পিস। এরকম বাসায় তৈরি স্বাস্থ্যকর খাবার দিয়ে স্পেশালভাবে মেহমানদেরকে আপ্যায়ন করা যায়, তাছাড়া পরিবারের সবাই মিলে একসাথে উপভোগ করা যায়। চাইনিজ সেট মেনুর ডালায় চারজনের খাবার রয়েছে। এখানে ফ্রাইড রাইস রয়েছে, চাইনিজ ভেজিটেবল রয়েছে, থাই চিকেন ফ্রাই রয়েছে, চিলি চিকেন এবং বিফ সিজলিং। ডালাসহ খাবারগুলো খেতে বসে কিছুটা মনের ইচ্ছা পূরণ করে নিলাম, আর অন্যদিকে অনেক সুন্দর সুন্দর কয়েকটা পিকচার তুলে নিলাম। যাই হোক, আপনারা এই খাবারগুলো অর্ডার দিতে পারবেন। আপুদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। আর আপুদের খাবারগুলো এক কথায় অসাধারণ ছিল, মানে অনেক অনেক মজার ছিল। আর বাসায় তৈরি যে কোনো খাবার এমনিতেও অনেক বেশি মজা হয়ে থাকে। আর আমাদের অনেক বড় সুবিধা রয়েছে, আমরা চাইলে ঘরে বসেই অর্ডার করে খেতে পারি। এখানে আমার ভাই কত কাজ করছে, সে কখনোই তার বোনকে একটুও কষ্ট দিতে চায় না, মানে সে নিজেই বিকালের নাস্তা তৈরি করে নিবে। আমি বলেছিলাম আমার কাছে দাও, আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর আমরা তো দুপুরবেলা পেট ভরে খেয়ে নিয়েছি, বিকেলবেলা ওরকম কারো খেতেই মন চাচ্ছিল না, তারপরও মনে হলো যে কয়েকটা আম কেটে নিই। আর এই আমগুলো রাজশাহী থেকে আনিয়েছিলাম, আর এগুলো এত বেশি মিষ্টি যে কেউ অনেক বেশি পছন্দ করবে। যারা সবসময় আমার ভিডিও দেখেন আপনারা তো দেখেছেন, কিছু আম আমি গ্রামে পাঠিয়ে দিয়েছিলাম, কিছু আমার বড় ভাইয়ের বাসাতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার ছোট ভাই এখন পর্যন্ত খায়নি। আম কেটে দিয়ে আমি কিছু জাম ভর্তা বানিয়ে নিচ্ছি। ভাবি কিন্তু অনেকগুলো জাম দিয়েছিল, তো কয়েকটা ছিল, সবগুলো কিন্তু খাওয়া শেষ। তো এগুলো ভাবছি একটু ভর্তা বানালেই মনে হয় ভালো লাগবে। রাতে তেমন কিছু খাওয়া হয়নি, ভাইয়া খুব সকালবেলা ঘুম থেকে উঠেছে, বাসায় রওনা দিবে এজন্য। ঈদের আগে ভাইয়ের সাথে আবারও দেখা হয় কিনা আমার জানা নাই, তারপরও অনেক বেশি খারাপ লাগছে। আসলে পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক আমার মনে হয় ভাই বোনের সম্পর্ক। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।